Hello everyone, good morning. কেমন আছো সবাই? আশা করি সকলেই খুব ভালো আছো আর আমিও ভীষণ ভালো আছি। তো আজকে হচ্ছে শুক্রবার, আগস্টের দু তারিখ। কালকে একটা বিশেষ দিন, কালকে হচ্ছে তোমাদের দাদাভাইয়ের জন্মদিন। তো যাই হোক, আজকে হচ্ছে শুক্রবার। তো এখন বাজে দশটা দশটা পঞ্চাশ। তো এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি। আর এইমাত্র ভিডিওটা এডিট করলাম কালকেরে। আর বাইরে এখনও পরিমাণে বৃষ্টি হয়েই যাচ্ছে, এত বৃষ্টি মানে কি বলবো। তো যাই হোক, এখন থেকে আমি আমার ভিডিওটা স্টার্ট করছি। চলো কি করি কি কি না করি অবশ্যই শেয়ার করব। চলো ভিডিওটা দেখতে থাকো।
তো বাইরের ওয়েদারটা দেখো কেমন, একটু আগে বৃষ্টি হয়েছে, চারিদিকে অন্ধকার হয়ে আছে, আবারও বৃষ্টি হবে। কালকের থেকে সমানে বৃষ্টি হয়েই যাচ্ছে, কি আর বলবো, ভীষণ বাজে অবস্থা। কিছুদিন বৃষ্টি না হলে মনে হয় কবে বৃষ্টি হবে কবে বৃষ্টি হবে, আর যখনই দুদিন পেরিয়ে যায় তখন আর ভালো লাগে না, মনে হয় কবে একটু রোদ উঠবে। আর এদিকে আমি আর মা একটু বাইরে বসেছিলাম, মায়ের শরীরটা খারাপ, মার জ্বর এসেছে কালকে রাতের দিকে। তো কি
উঠে দাও না নামিয়ে দাও, একা একা নামো, চেষ্টা করো, তাও পারতেছো না। তা ঠাম্মিকে ডাক দাও। নাম।
তো ওই পুষ্কুটাকে তোমরা সকলেই চেনো, এর আগেও আমার ভিডিওতে দেখেছো, ওটা হচ্ছে আমার দাদার মেয়ে। তো ও এসেছিলো, ওর সঙ্গে একটু কিছুক্ষণ টাইম টাইম পাস করার পর ও বাড়ি গেল। আমি স্নান করে এই মাত্র ঘরে আসলাম। আর বলতে পারে না যে আমাকে নামিয়ে দাও, বলছে যে উঠিয়ে দাও উঠিয়ে দাও। তো আমি খাওয়া দাওয়া করে নিয়েছি, স্নান টিনান করে খাওয়া দাওয়া করে এখন ওষুধ নিয়ে বসেছি, এখন খাবো হচ্ছে ওষুধ। আর এদিকে মায়ের জ্বর, মা শুয়ে আছে, মা এখন স্নানও করেনি। আর এদিকে আমি খেয়ে নিয়েছি, আমাকে ভাত দিয়েছিল, এদিকে ভাই একাই ভাত বেড়ে খাচ্ছে, আর বাবাকে দিয়েছিল, বাবাও খেয়ে কলে গেছে হয়তো হাত ধুতে। আর এদিকে দেখো মায়ের জ্বর, মা শুয়ে আছে, এখনও খায়নি।
ওষুধ আছে মা? না খালি জ্বরের ওষুধ খাচ্ছ? ঠান্ডার ওষুধ আছে?
কালকে রাত্রের থেকে যেহেতু জ্বর এসেছে, সকালবেলা ওষুধ আনা হয়নি, ঠান্ডাও লেগেছে, ঠান্ডার ওষুধটা আনা হয়নি, জ্বরের ওষুধটা আছে সেটাই নিচ্ছে। তো এদিকে আবার একজন আসলো বিড়ি দিতে, তো উনি রেখে চলে যাচ্ছে, বললো একটু পরে এসে নিয়ে যাব। তো এদিকে বাবা আবার বাজারে গেল, তো বাজারে কোনো একটা কাজ ছিল। আর এইদিকে এত পরিমাণে বৃষ্টি আবার নেমেছে কি বলবো। আর মার জ্বরটা একটু কমেছে জ্বরের ওষুধ নেওয়ার পর। তারপর আমি আর কাকিমা পাশের বাড়ির এখানে দুজনে বসে লুডো খেলছিলাম, আর বাইরে এখনও অঝোরে বৃষ্টি হয়েই যাচ্ছে। তারপর দেখো এই যে যে পুষ্কু মাম্মাটাও আবার এসেছে, ওরও শরীরটা খুব খারাপ, দু তিন দিন থেকে ওরও জ্বর, কিন্তু ওষুধ খেতে চায় না, ওই জন্য খুব মানে এখনও সুস্থ হচ্ছে না। তো মায়ের কাছে এসে ও আবার শুয়ে আছে, ওরও শীত লাগছে, বলছে আমিও কম্বল গায়ে দেবো। তো এদিকে আমরা সকলে বসেছিলাম, দুদান লুডো খেলেছি, আমি, কাকিমা, মা আর পুচকুটা তিনজনা আমরা বসেছিলাম। আর এই যে দেখো এখন আমাকে বলছে গান চালিয়ে দাও, আমি নাচ করব। তো একা একা নাচ করছে। আর মা আবার এই বস্তাটা দিয়ে গেল, কারণ কি ও এখনও না বাথরুম আসলে বলতে পারে না, ওই জন্য ও যখনই আসে তখনই আমি এই বস্তার উপর বসিয়ে রাখি, ওই জন্য আর টেনশন করা লাগে না। যে যদিও মা ঘন ঘন বলে যে চলো বাথরুম করে আসবে, বাথরুম করে আসবে, যখন পাই তো তখন যাই, আর মাঝে মাঝে যেতে চায় না, ওই জন্য ওই বস্তার উপর তখন বসিয়ে রাখতে হয়। দুপুরবেলা খাওয়া দাওয়া করার পর ভাই মাকে ওষুধ এনে দিয়েছিল, সেটা দুপুরে খেয়ে আর জ্বরটা অনেকক্ষণ পরে কমেছে, পরে কিছুক্ষণ পর আবার জ্বর উঠেছে। ওই জন্য তোমাদের দাদাভাইকে ফোন করে বললাম, ও আমাকে বলল যে তুমি কাউকে বাজারে পাঠাও, তো আমি ওষুধ বলে দিচ্ছি, ওষুধ নিয়ে আসো। তারপর বাড়ি যাওয়ার মতন, মানে বাড়ির থেকে বাজারে যাওয়ার মতন আপাতত কেউ নেই। ভাই বিড়ি পড়ছিল, বাবা বিড়ি পড়ছিল সন্ধ্যাবেলা। তারপর আমার ভাসুর বাজার, উনি কলকাতার থেকে আসার সময় ওষুধ ওকে বলে দিয়ে, দাদাকে বলে দিয়েছিল, উনি আসার সময় ওষুধ এনে তারপরে দিয়ে গেছিলো। সেটা খেয়ে রাত্রেবেলা তো মোটামুটি ভালোই ছিল, আবার রাত্রে জ্বর উঠেছিল। তো সারা দিনটা এমনই গেছে।
জ্বর উঠলে যখনই ওষুধটা খাচ্ছে তার কিছুক্ষণ পর জ্বর কমে যাচ্ছে, আবার জ্বর উঠছে, তো এরকমই হচ্ছে। তো দেখো এখন আবার জ্বর উঠেছে। তো আমি বসেছিলাম, তো মামি ফোন করলো, আমি মামির সঙ্গে কথা বলছিলাম ভিডিও কলে, আর এদিকে মা শুয়ে আছে। তো তো এদিকে আমি বসে তোমাদের দাদাভাইয়ের কাছে বারবার ফোন করে জিজ্ঞাসা করছিলাম যে তুমি একটু ফোন করে জিজ্ঞাসা করো কতক্ষণে আসবে, বাড়ি পৌঁছাবে, ওষুধ নিয়ে এখনও পর্যন্ত পৌঁছায়নি। তো এদিকে জ্বরটা কমছে না। তারপর অনেকক্ষণ পর মাথায় একটু জল দিয়ে দিয়েছিল, মাথা ধুয়ে দিয়েছিল পিসি। তারপর অনেকক্ষণ পর জ্বরটা কমার পর এই যে দেখো এখন সকলে খেতে বসেছে, আমার খাওয়া দাওয়া কমপ্লিট। আর এদিকে কারেন্টটাও চলে গেল। তো কী আর বলবো, বাড়িতে মা অসুস্থ থাকলে মনে হয় যেন বাড়িটাই কেমন যেন লাগে। তো কী আর করা যাবে, এদিকে কারেন্ট চলে এসেছে। আর খাওয়া দাওয়া কমপ্লিট মায়ের, আমারও খাওয়া দাওয়া কমপ্লিট। তো আর কোনো ভিডিও শ্যুট করতে পারিনি। চলো আজকের ভিডিওটা এ পর্যন্তই, কেমন লাগলো অবশ্যই জানি।